নমস্কার, আজকে একটা নতুন কবিতা নিয়ে এলাম। কবিতাটা একটু অন্য স্বাদের, শুনুন, হয়তো ভালো লাগবে। কবিতাটার নাম হচ্ছে সমাজের ব্যাধি। সমাজের ব্যাধি, Shib Sankar Bhattacharyya. একটি কবিতা লিখতে ইচ্ছে করে মানুষের হয়ে প্রতিবাদের সুরে, এমন কিছু খোলামেলা কথা যেগুলি সমাজের বেদনা ব্যথা, এমন কিছু বাক্য ব্যয় চোখে আঙুল দিয়ে দেখানো ন্যায় অন্যায়, অথবা আমাদেরই ভুলে যাওয়া দায় দায়িত্বের কথা, যার কারণে কেউ পাচ্ছে মনে ব্যথা। প্রকাশ পাক সমাজের ব্যাধির কথা, সব বুঝে চোখ বুজে থাকার উদাসীনতা। যারা ভাবছে আমি না করলে অন্য কেউ করবে, কিন্তু এভাবে চললে হালটাকে ধরবে। তাই তো আজ মাস্টার ডাক্তার হয়েছে শ্রোতা, আর সন্ডা গুন্ডারা হয়েছে বক্তা। যে প্রতিবেশী ছিল প্রিয় বন্ধু, কেন সে আজ অকারণ শত্রু? অবাক লাগে আজকাল ছিচকে চোরের পাই না দেখা, আর সমাজের মান্যগণ্য ব্যক্তিরা করল দেশের টাকা ফাঁকা। প্রতিবাদ করুক সবাই নির্ভীকভাবে, দেশটা পচে গলে শেষ হয়ে যাওয়ার আগে। নমস্কার, সবাই ভালো থাকবেন।